বন্ধুরা, আশা করি সবাই গরমে ভালো আছো। যা গরম পড়েছে, প্রচণ্ড প্রচণ্ড গরম সব জায়গাতেই, খালি এখানেই গরম পড়ছে এরকম নয়, গ্রাম বাংলা শহর সব জায়গায় কম আর একটু বেশি, নিয়ার প্রায় 42-43 ডিগ্রি টেম্পারেচার অনেক জায়গাতেই। তো সেই গরমে গাছের আম, এই আম দিয়ে হবে হচ্ছে ডাল, টক ডাল। আর টক ডালের সঙ্গে একটু ভাজাভাজি হলে তো একটু জমেই যায়। তাহলে আজকে ভাজার জন্য নিয়ে নেওয়া হয়েছে ভেন্ডি। তো ভেন্ডি কী হবে, এমনি ভাজা কি হয় সেটা দেখতে পুরো ভিডিওটা না স্কিপ করে একটু দেখুন। আর কি কি হচ্ছে চলুন সঙ্গে দেখিয়ে নিই। দারুণ একটা ফ্রাই আইটেম হবে। আর তার সঙ্গে হচ্ছে এই যে চলে এসছে আমাদের লতি, গ্রাম বাংলার সেই ঐতিহ্য, মানে পুরোনো দিনের একটা খাবার কচুর লতি। দারুণ সুন্দর একটা জিনিস। এই কচুর লতি ভালো করে ধুয়ে শুকিয়ে রাখা হয়েছে ঝাঁঝরিতে। আর কচুর লতিটা আজকে করা হবে কিন্তু পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা দিয়ে। তো দারুণ সুস্বাদু একটা লতি রেসিপি, তার সঙ্গে am er dal, ও জমে যাবে। তার সঙ্গে কিন্তু ভেন্ডির একটা ভাজা, কি ভাজা হচ্ছে সেটা অবশ্যই দেখবেন কি তৈরি হচ্ছে। জন্য যেই পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কাগুলো কাটা হয়েছিল তার মধ্যে আদা, লঙ্কা আর রসুন আগে মিক্সিতে পেস্ট করে নেওয়া হবে। সামান্য পরিমাণে একটু জল দিয়ে মিক্স করলে ভালো মিক্সচারটা তৈরি হয়। রসুনের পেস্টটা হয়ে গেছে কাঁচা লঙ্কা সহ। এবার দিয়ে দেওয়া হবে পেঁয়াজ কেটে রাখা যেটা। পেঁয়াজ, আদা, রসুন বাটা সব কমপ্লিট। এবার বসিয়ে দেওয়া হবে কড়াইতে তেল, আর তৈরি করে নেওয়া হবে লতি, কচুর লতি, সুস্বাদু কচুর লতি। পড়ে গেল তেল। লতিতে ফোড়নের জন্য দিয়ে দেওয়া হচ্ছে কালো জিরে তেলের মধ্যে। দিয়ে দিল হলুদ, হচ্ছে লবণ। এইভাবে ভেন্ডিগুলোকে আগে কেটে নিচ্ছে।
একদম।
এই বীজগুলো এবার বের করে দেবো।
হুম হুম।
সব বীজগুলো বের করে এরম ভাবে প্রত্যেকটা ভেন্ডি এরম ভাবে কেটে নিতে হবে।
এতক্ষণে সব ভেন্ডি কাটা হয়ে যেত টুকরো টুকরো করে ভাজা খেলে, তাই না?
কিন্তু এটা তো ওরকম ভাজা হবে না,
এটাই, তার জন্য তো একটু টাইম লাগবেই।
এটা একটু অন্যরকম।
দাঁড়িয়ে আছে, কখন ওর ভিডিও হবে একটু পেন্টিং করি। ড্রয়িং করো করো, এই যে ড্রয়িং করছে বসে বসে। বিড়াল ম্যাও বসে আছে, ম্যাওয়ের সামনে দুধ, কিন্তু ম্যাও দুধ খাচ্ছে না, ম্যাও দুধ খায় না। এদিকে সব রান্না হচ্ছে, কত সুন্দর করে কষানো হয়ে গেছে। এবারে আমাদের কেটে ভালো করে ধুয়ে রাখা কচুর লতি দিয়ে দেওয়া হবে এর মধ্যে।
দিয়ে দেওয়া হলো জল, একটু গ্রেভি হবে, বেশ ভালো সেদ্ধ হবে। কচুরলতিটা সেদ্ধ না হলে মশলার সঙ্গে ভালো লাগবে না। মা বলছিল এর সঙ্গে একটু শুটকি মাছ দিয়ে দেওয়া যেত। হ্যাঁ, যারা খায়, হ্যাঁ শুটকি মাছ চিংড়ি মাছ দুটোই।
শুঁটি মাছ দিয়েও খাওয়া যায়, চিংড়ি মাছ দিয়েও। এরকম করে লতির ঝোল ঝোল করে।
চিমনিটা এত জোরে আওয়াজ হয়, দারুণ লাগে।
ঢাকা।
এবার কিছুক্ষণ এটাকে ঢাকা দিয়ে রাখতে হবে,
হ্যাঁ, ঢাকা।
কিছুক্ষণ এবার এটা ঢাকা দিয়ে রাখতে হবে। আমের জন্য আমডাল, গাছের আম, সেই আমের জন্য টক ডাল করবে, সেটা মুসুর ডাল দিয়ে হবে। ভেন্ডির অপারেশন একদম সাকসেসফুল। এই যে একদম ভেন্ডির পেট কেটে
বীজ বের করে নেওয়া হয়েছে।
এই বীজ শুকিয়ে আবার ভেন্ডি গাছ তৈরি করা হবে, আবার
ডালটা দিয়ে দিই।
হ্যাঁ, ঠিক।
ভেন্ডি খাবো। এর জন্য জল কড়াইতে গরম হয়ে গেছে, মুসুরির ডাল সেদ্ধ করে দেওয়া। ও দারুণ গন্ধ বেরোচ্ছে লতিটা।
অনেক চিংড়ি মাছ দিয়ে রান্না।
হ্যাঁ, মনে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে রান্না হয়েছে। এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে লতিতে। কচুর লতি যে এত স্বাদ হয় বা এত টেস্ট হয়, মাটির নিচে এইভাবে হয়ে থাকে, লোকে অনেক ওয়েস্টেজ ভেবে গাছের অনেকেই ফেলে দেয়, অনেকেই খায় না, অনেকে জানে না। গ্রাম বাংলার এই খাওয়াগুলো এখনো বজায় আছে।
ঢাকা দিই, হ্যাঁ,
আবার কিছুক্ষণ এরকম দেখে এবার ঢেকে দিতে হবে।
আর একটু সিদ্ধ।
যখনই লতির ঢাকনাটা খোলা হচ্ছে একদম ডাল, হ্যাঁ আরো কিছুক্ষণ থাকবে ঢাকা।
চিংড়ি মাছের গন্ধ। এটা হয়ে নিতে পারে, ডালটা এখানে বসাই।
এদিকে ডাল সেদ্ধ হচ্ছে। এই যে ফেনাটা, এটাই হচ্ছে সবচেয়ে ইউরিক অ্যাসিডের মূল জিনিস। বাপ রে বাপ, প্রেসার কুকারে ডাল করলে এই ফেনাটা কিন্তু পেটেই চলে যায়। যেমন একবারে কি নাম ওই যে প্রেসার কুকারে ভাত বানালে যেরকম হয়, সেম এটা। এই ডালটাও, এই জল, এই ফেনাটা ফেলে দেওয়া, এটা খুবই দরকারি।
ডালের এই জলগুলো না ফেললে আগেরকার হতো না, সবসময় ডালের এইভাবে সিদ্ধ হতো। এখন যেমন প্রেশার কুকারে সিটি দিলেই ডাল সিদ্ধ হবে, কিন্তু ওই জলটা হচ্ছে যতই ডাল খাবেন না ইউরিক অ্যাসিডে অমুক তমুক হাবি জাবি এই বিভিন্ন কেমিক্যাল দেওয়া থাকে, তার থেকে এই ফেনা ফেনা বেরোয়। এটাই কি দিচ্ছে এটা?
দুটো লঙ্কা।
কাঁচা লঙ্কা দুটো চিড়ে দিলে নাকি? আচ্ছা, এটা হচ্ছে লবণ। loti একদম রেডি, এবার নামিয়ে নেওয়া হবে। loti টার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা অবশ্যই বন্ধুরা একটু লাইক করে দেবেন। আর যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে দেবেন। আরও কিন্তু রান্না আছে, ছেড়ে যাবেন না ভিডিওটা, একদম ফিরে আসছি তাড়াতাড়ি।
এই loti দিয়েই ভাত খাবো,
একদম একদম বাড়িতে রান্না করে ট্রাই করুন, সত্যি খুব ভালো লাগবে।
আর কিছু লাগবে না।
মসুর ডাল সিদ্ধ হয়ে গেছে, এবার দিয়ে দেওয়া হচ্ছে গাছের কাঁচা আম।
দেখ ব্যাপারটা ঠিক করেছে কিছু। হ্যাঁ,
আম ডালটা সেদ্ধ হয়ে গেছে, এবার ফোড়ন দেওয়ার পালা। কড়াইতে তেল দিয়ে নেবো আমার টক ডালটা রান্না করার জন্য, মানে ফোড়ন দেবে আর কি, সেই কারণে। গরম হয়ে গেছে, সোমবার দিয়ে দেওয়া হচ্ছে শুকনো লঙ্কা ফোড়ন।
শুকনো লঙ্কা,
শুকনো লঙ্কার সঙ্গে দিয়ে দেওয়া হচ্ছে
সর্ষে,
কালো সর্ষে। দারুণ ফোড়নের গন্ধটা দারুণ হয়, দারুণ, মানে এত সুন্দর ফোড়নের গন্ধটা, ও জমে যায় একদম। এইবার হচ্ছে ম্যাজিক। ও ও ও উঠছে দেখো কিরকম টকবক করে।
দারুণ। এবার দিয়ে দেওয়া হচ্ছে সামান্য পরিমাণ একটু হলুদ। জন্য পাশে জল গরম করে নেওয়া হলো। আর এটাই আমাদের টক ডালের ইউজ করা হবে। সত্যি গরমের দিনে এরকম টক ডাল একদম দারুণ। যত টক খাওয়া গরমে খুব ভালো, যে গরম কম লাগে। এরকম পাতলা একদম টক ডাল হেভি টেস্ট। এটা একটু ফুটতে দিয়ে রাখি, ফাইনালি তারপরে দেখাচ্ছি। এখনো কিন্তু ভিডিওটা শেষ হয়নি, এরপরে কিন্তু সবচেয়ে আকর্ষণীয় ভেন্ডির মেনুটা, রেসিপিটা আছে। এর সঙ্গে এই bhendi vaja দারুণ হবে। তো কীভাবে তৈরি করছে সেটা একবার আপনাদের দেখিয়ে দিই। যে ভেন্ডিগুলোকে আগে চিড়ে যে দানাগুলো বীজগুলো ছিল বের করে নেওয়া হয়েছে, তার সঙ্গে একটা মশলা নেওয়া হয়েছে। সেই মশলাটা আছে পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, রসুনের পেস্ট। তার মধ্যে একটু দিয়ে দেওয়া হলো লবণ। পেস্টটাকে অল্প অল্প করে প্রত্যেকটা ঢেঁড়স ভেন্ডি তার ভেতরে দেওয়া হচ্ছে। এই টেকনিক ভালো হওয়ার জন্য ফ্রাই আইটেম খেতে কেমন লাগবে সেটা নির্ভর। কমেন্টসে জানাবেন এই মশলা ভরে bhendi vaja খেয়েছেন আগে কোনোদিন? আরও চমক আছে, এটার পরে দেখাচ্ছি আপনাদের। টক ডাল দারুণ সুন্দর, একদম রেডি। আমের টক ডাল গরমকালের দুপুরের সবচেয়ে লোভনীয় খাবার। যাই হোক না কেন, শেষ পাতে একটু টক ডাল বা প্রথম দিকে একটু টক ডাল, আর কিছু দরকার নেই। অন্য কোনো স্বাদ পাক না পাক, টক ডাল দিয়ে খেলে আর কিছু লাগবে না। তাহলে একদম রেডি আমাদের গরমের দিনে গাছের আমের টক ডাল, দারুণ।
ব্যাটারের জন্য নিয়ে নেওয়া হয়েছে এখানে বেসন, চালের গুঁড়ো, এটা কি লবণ, লবণ, আজওয়ান আর হচ্ছে হলুদ।
লবণ, হলুদ,
এটা দিয়েই কিন্তু পুরো আমাদের তৈরি করা হবে স্টাফিং ভেন্ডি। এই যে মশলা স্টাফিং ভেন্ডি, বাংলা ভাষায় ঢেঁড়সের বড়া। সামান্য পরিমাণ একটু জল ছিটিয়ে এটাকে এবার আস্তে আস্তে করে মেখে নেওয়া হবে। এটা আমাদের পুরো রেডি। একটা ট্রায়াল রান করা হয়ে গেল যে ভেন্ডিটা দিয়ে কতটা কি ঠিক হচ্ছে। এবার এইভাবে প্রত্যেকটাকে কোটিং করে করে ছেড়ে দেওয়া হবে তেল। তেল দিয়ে দেওয়া হলো আমাদের ভেন্ডির পকোড়া, bhendi vaja। ভেন্ডি কিন্তু একদম দারুণ সুন্দর করে দেখুন হালকা হালকা আজে হয়ে গেছে। সঙ্গে একটা পুচকি লঙ্কা ভেজে নেওয়া হয়েছে, এই যে আরেকটা দিয়ে দিলাম। যে কোনো ভাজাভুজির সঙ্গে একটা লঙ্কা সত্যি খুব ভালো, দারুণ টেস্টি হয় লঙ্কা ব্যাটারে ডুবিয়ে ভাজলে।
হালকা লবণ দিয়ে,
ও আচ্ছা, ভেতরে চিড়ে একটু লবণ দেওয়া আছে।
লবণ দিয়ে।
ভেন্ডিগুলো কিন্তু দারুণ হয়েছে। এবার তুলে নিতে হবে। এটা আমাদের এবার ফার্স্ট টাইম, আপনারা কেউ খেয়ে থাকলে অবশ্যই জানাবেন বন্ধুরা। এইভাবে প্রথম খোলা ভেজে নেওয়ার পরে নেক্সট যেভাবে দেখালাম বন্ধুরা, অবশ্যই বাড়িতে ট্রাই করুন, খেতে একটু ভালোই লাগবে।
এর ভিতরে আরো পুর দেওয়া যায়, অনেক রকম পুর আপনারা দিতে পারেন।
এইভাবে দাঁড় করিয়ে রাখা হয়েছে যে ভেতরে তেল থাকলে বেরিয়ে যাবে। টিস্যু পেপারে দেবো ভাবলাম, কিন্তু তার আগে এরকম দাঁড় করে রেখেছি। বন্ধুরা এইভাবে ফ্রাই হতে থাকুক, আমরা ফিরে আসছি একদম ফাইনাল সব হয়ে গেলে আপনাদের দেখাচ্ছি। চলে এসেছি বন্ধুরা খাবার টেবিলে, একদম গরমে একদম টক ডাল, সঙ্গে যে লতির তরকারি যেটা করা হয়েছিল, আর এই যে আমাদের bhendi vaja, সঙ্গে আমাদের এখানে আছে উচ্ছে ভাজা, সঙ্গে ঘি আর কাঁচা লঙ্কা। তাহলে শুরু করা যাক আজকের। আপনারা ভালো থাকুন, গরমে সুস্থ থাকুন সবাই, আর সাবধানতা সহযোগে খাওয়া দাওয়া করুন, আর ভালো থাকুন আর কি সব সময় আর কি। আর আমাদের ভিডিওটা দেখতে থাকুন, আর কীরকম হালকা ধরনের খাবার আপনাদের দেখাচ্ছি, অবশ্যই সেগুলো বাড়িতে ট্রাই করুন। তাহলে দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে।